রাত্রে ঘুমানোর আগে অ্যালোভেরার সাথে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করে দেখো, তোমাদের ত্বক 50-এর বয়সেও 20-র মতো লাগবে। ত্বকের যে দাগ ছোপ, রিঙ্কেল, ফাইন লাইন্স আছে দূর হয়ে যাবে। রুক্ষ শুষ্ক ভাব দূর হয়ে গিয়ে ত্বক দেখবে ফর্সা ঝলমলে হয়ে উঠবে। আজ আমি তোমাদের সঙ্গে একটা অ্যান্টি এজিং ট্রিটমেন্ট শেয়ার করছি। তোমাদের স্কিনের এজিং শাইনগুলোকে কন্ট্রোল করবে। তোমাদের স্কিনে যে বয়সের ছাপ পড়ে যায় সেগুলোকে খুব তাড়াতাড়ি দেখবে দূর করবে। ফাইন লাইন্স, রিঙ্কেল, বলিরেখা, যে দাগ ছোপগুলো হয়ে গেছে সেগুলো কিন্তু দূর করতে আজকের রেমেডিটা খুব ভালোভাবে সাহায্য করবে। আর আজকের এই রেমেডিটা সম্পূর্ণ ন্যাচারাল, ছেলে মেয়ে উভয়ই এটা ব্যবহার করতে পারো। স্পেশালি যাদের স্কিনে একটু বয়সের ছাপ পড়ে গেছে, স্কিনের গ্লোটা বা জৌলসটা একদম হারিয়ে গেছে, তাদের কিন্তু দেখবে খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যেই স্কিনের গ্লো ফিরে আসবে এবং স্কিনটা অনেকটা টান টান ফর্সা হয়ে যাবে। তো দেখো, সবার প্রথম আমি এখানে নিয়েছি একটু কেশর। কেশর হচ্ছে জাফরান বা কেশর, একটু ভালো কোয়ালিটির কেশর নিয়ে নেবে। এবার এই কেশরটাকে এক চামচ গোলাপ জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে এই 15 থেকে 20 মিনিট, তাতেই হবে। কেশর আমাদের স্কিনকে না দিনে দিনে ফর্সা উজ্জ্বল চকচকে করে। দেখবে অনেক দামি দামি কসমেটিক্সের মধ্যেও কিন্তু কেশর ব্যবহার করা হয়। তো কেশরটা আমি ভিজিয়ে রাখলাম। এবার বানাবো একটা অ্যান্টি এজিং ক্লিনজার। তার জন্য দেখো আমি এখানে হাফ চামচ মতন নিয়ে নেবে অ্যালোভেরা জেল। এখানে বন্ধুরা মার্কেটের অ্যালোভেরা জেলটাই ইউজ করবে। তো এবার তার সাথে মিক্স করবে এক চামচ মতন দুধ। কাঁচা দুধ হলে খুব ভালো, তা না হলে বয়েল করা দুধ ঠান্ডা করে নেবে। এই দুধ আর অ্যালোভেরা জেল আমাদের স্কিনে না একটা অ্যান্টি এজিংয়ের কাজ করবে। স্কিনে যদি রিঙ্কেল, ফাইন লাইন্স এসে গিয়ে থাকে, বলি রেখা এসে গিয়ে থাকে, বয়সের ছাপ পড়ে গেছে, স্কিনে কিন্তু গ্লো বা জৌলসটাকে ফিরিয়ে আনতে সাহায্য করবে এই ক্লিনজার। এবার রাত্রেবেলা যখন কাজকর্ম সেরে এই ক্লিনজারটা দিয়ে আগে মুখটা পরিষ্কার করে নেবে। তার আগে কিন্তু মুখটা বন্ধুরা মুখটা কিন্তু ধুয়ে নিতে হবে। মুখে যেন কোনো রকম মেকআপ না থাকে বা রান্নাঘর থেকে তেল চিটে চিটচিটে ঘাম না থাকে। মুখটা আগে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে এই ক্লিনজারটাকে নিয়ে ভালো করে এইভাবে একটু হালকা হাতে মাসাজ দিয়ে পরিষ্কার করবে। এতে কি হবে, তোমার স্কিনটা কিন্তু ডিপ ক্লিন হচ্ছে, ডাবল ক্লিনজিং হচ্ছে। খুব ভালো করে দেখো যেটুকুনি ক্লিনজার আমি বানিয়েছি সম্পূর্ণটা ফেসে এইভাবে হালকা হাতে অ্যান্টি এজিং মাসাজ দিয়ে মুখে এটা বসিয়ে দেওয়ার চেষ্টা করবে। দেখবে 2-3 মিনিটের মধ্যেই কিন্তু এটা তোমার স্কিন অনেকটা অ্যাবজর্ব করে নেবে। আর এই দুধ কিন্তু স্কিনকে না ভেতর থেকে গ্লোয়িং ফর্সা উজ্জ্বল করবে। এবার একটা তুলো নিয়ে মুখটা এরকম মুছে নেবে।
তো দেখো আমি মুখটা ভালো করে তুলোটা দিয়ে মুছে নিচ্ছি। এটা মুছে নিলেই যথেষ্ট। যদি তোমাদের মনে হয় না আমাদের মুছে নিলে ভালো লাগছে না, তো এটা অন্তত মুখে 10-15 মিনিট রেখে মুখটা জল দিয়ে ধুয়ে ফেলতে পারো। এবার বানাবো একটা অ্যান্টি এজিং নাইট ক্রিম। তার জন্যে ওই যে কেশরটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা কিন্তু বন্ধুরা গ্লো ক্রিম, তোমার ফেসে একটা গ্লো এনে দেবে, anti ageing glow night serum. তো এই কেশরটা আমার এখানে লাগবে। সবার প্রথম এখানে নেব আমি 1 চামচ অ্যালোভেরা জেল। অল্প অল্প বানাবে, এটা স্টোর করতে হবে, বাইরেই রাখতে পারো, ফ্রিজে রাখতে দরকার নেই। আর দিলাম এর সাথে দেখো আমি দিচ্ছি হাফ চামচ মতন, হাফ চামচেরও কম, 4 ভাগের এক চামচের 4 ভাগের 1 ভাগ আলমন্ড অয়েল বা বাদাম তেল। এই বাদাম তেল আর অ্যালোভেরা জেলটাকে আগে খুব ভালো করে মিক্স করে নেবে। একদম মিক্স করে নিলে দেখবে ক্রিমের মতো হয়ে যাবে। এবার যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম গোলাপ জলে, সেটা এখানে অ্যাড করে দেবে। এবার ওই বাটিটা ধুয়ে আর একটু গোলাপ জল আমি দিয়ে দিলাম। এই কেশর স্কিনকে না খুব তাড়াতাড়ি ফর্সা করতে সাহায্য করে। দেখবে কেশর ক্রিম পাওয়া যায়, কেশর সাবান পাওয়া যায়। কেন না কেশর কিন্তু স্কিনকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে। প্রচুর কসমেটিক্সে কিন্তু এই কেশর বা জাফরান ব্যবহার করা হয়। দেখো এটা আমি প্রায় 4-7 দিনের মতন বানিয়েছি। একটা এরকম কাঁচের একটা শিশি নিয়ে নেবে, দেখবে যেন শিশিটা জল না থাকে, পরিষ্কার করে ধুয়ে এরকম ছোট একটা কৌটোয়, পুরনো ক্রিমের ডাব্বাতেও রাখতে পারো। এইভাবে পুরোটা ভরে রেখে দেবে এবং সেটা তোমরা বাইরেই রেখে দিতে পারবে, ফ্রিজে রাখার দরকার নেই। এই ক্রিমটা বন্ধুরা দুর্দান্ত কাজ করে, একবার ইউজ করে দেখো। যারাই এটা ইউজ করেছে তারাই কিন্তু বলেছে যে কতটা সুন্দরভাবে স্কিনের দাগ ছোপ উঠিয়ে দেবে এবং স্কিনটাকে ফর্সা, গ্লোয়িং, উজ্জ্বল, টান টান করে দেবে। তো এটা আমরা যখন মুখটা ধুয়ে, যদি মুখটা ধোয়ার দরকার হয় ধুয়ে নিয়ে চলে এসেছি ক্লিনজিং করার পর, এবার অল্প একটু গোলাপ জল ফেসে লাগিয়ে নেবে। গোলাপ জল না তোমার স্কিনে একটা টোনারের কাজ করে, স্কিনটাকে সফট মোলায়েম রাখে। এবার এই অ্যান্টি এজিং গ্লো সিরামটা আমি ফেসে লাগিয়ে নিচ্ছি। তো এটা লাগিয়ে হালকা হাতে একটু মাসাজ করে সুন্দর করে লাগিয়ে দেবে। বন্ধুরা ট্রাস্ট মি, বিশ্বাস করে একবার বানিয়ে দেখো। এই নাইট সিরামটা দুর্দান্ত কাজ দেয়, স্কিনকে গ্লোয়িং, উজ্জ্বল, ফর্সা, ঝলমলে করতে কিন্তু ভীষণ উপকার করে। চোখের চারপাশে লাগাবে, ঠোঁটে লাগাবে, ঠোঁট কালো হবে না, ঠোঁট গোলাপি থাকবে, সুন্দর থাকবে। আর কেশর তোমার স্কিনকে কিন্তু দিনে দিনে ফর্সা, উজ্জ্বল, চকচকে করবে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ভিডিও ভবিষ্যতে আবার শেয়ার করতে পারি। আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। তো আজকের মতন টাটা।